সারা দেশ যখন তাপদাহে পুড়তেছে তখন আল্লাহর দেওয়া এই রহমতের বাতাস, কি যে শান্তি! ফ্যানের বাতাসও গায়ে লাগে না, মানে শরীর কোনোভাবে ঠান্ডা হয় না। আর এই যে বাতাসটা, আল্লাহ প্রদত্ত এই বাতাস শরীর একদম শীতল করে দেয়। মানে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়ও কিন্তু এখনও স্বস্তির মধ্যেই আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক এত রহমতের বাতাস দিয়েছে, এটা শুকরিয়া আসলে আদায় করে শেষ করা যাবে না। গরম লাগে, বাট এই বাতাসে কিছুক্ষণ বসে থাকলেই শরীরটা একদম শীতল হয়ে যায়। তো আপনাদের এলাকার পরিস্থিতি কেমন, কি পরিমাণে গরম পড়তেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যখন ভয়েস দিচ্ছি তখনও কিন্তু বাতাসের শব্দ শোনা যাচ্ছে। তো কি পরিমাণে বাতাস বুঝতেছেন? মানে হচ্ছে আমি ভিডিওর যে রিয়েল সাউন্ডটা সেটা অফ রেখেছি, ভয়েস ওভার করতেছি, তখনও কিন্তু বাতাসের সাউন্ড শোনা যাচ্ছে। এখনও বাতাস হচ্ছে অনেক। আর ওই যে দূরে আকাশে ঘুড়ি উঠতেছে, আমি একটু ভিডিও করলাম। আর বাতাসের মধ্যে বসে ঘুড়ি ওড়ানোর আনন্দটা অন্যরকম, ছোটবেলায় আমরা উড়াতাম। তো এই তো আমার ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত। আর বাতাস দেখে আসলে অনলাইনে ঢুকলে আসলে নিউজগুলো চোখের সামনে পড়ে বিভিন্ন অঞ্চলের, বিভিন্ন জেলার। তো তাই ভাবলাম আমি আমার জেলার কি অবস্থা সেই একটা একটা নিউজ দিই আর কি। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।